فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا पैगंबर की रोज़ा दिखा दे खुदाया, दरी मुर्दा से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबर की रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना।
আজকে জলসার সম্মানিত সভাপতি সাহেব, বিশেষ করে আজকে জলসার আমন্ত্রিত ওলামা হযরত, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার পরস্কার ভাই ও বাবাজিরা, পর্দানাশীনা অন্তরালে মা ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। আমরা সকলেই আমরা যদি সেই বিশ্ব নবী আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী শেষে আমরা পৃথিবীর জমিনে ইচ্ছা মতো ইচ্ছা মতন তৈরি করছি, আমরা যদি আমাদের মসজিদে নববীতে মদিনা সাহাবাদেরকে নিয়ে কোনো এক তারিখে বসে আছেন, কিছু সংখ্যক সাহাবী বিশ্ব নবীর একজন সাহাবাকে নিয়ে রাসূলুল্লাহ সম্মুখে হাজির করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা বড় অপরাধ করে, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবাকে আপনি সাজা ঘোষণা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজার থেকে মদ ক্রয় করে নিয়ে মদ খেয়ে মদিনার বাজারে মাতলামি করেছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবাকে সাজা ঘোষণা দেন। বিশ্বনবী বললেন, আমার সাহাবারা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্তরটা চাবুকের আঘাত করো। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনার মসজিদে নববী সম্মুখে আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের নবী সাহাবারা চাবুক মারতে শুরু করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রাণ প্রিয় সাহাবী হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গা থেকে ফেটে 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 রক্তগুলো গড়িয়ে গড়িয়ে আল্লাহ পাকের জমিনে পড়ছিলেন। এ সাহাবারা, অপরাধ করেছি, অন্যায় করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অপরাধ করেছি, অন্যায় করেছি, আমার বিয়াদবি ক্ষমা করে দেন, আমার বিয়াদবি মাফ করে দেন। আমি আব্দুল্লাহ কষ্ট সহ্য করতে পারি না, আমি কষ্ট সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আব্দুল্লাহ, আমাকে আপনি ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ বললেন, সাহাবারা, আব্দুল্লাহ তার ভুল বুঝতে পেরেছে, তোমরা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাটাকে বন্ধ করে দাও। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এ আমার সাহাবা আব্দুল্লাহ, তুমি কি আর কোনোদিন মদ পান করবে? রসুলের সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অন্যায় করেছি, অপরাধ করেছি, আর কোনোদিন আমি মদ পান করব না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে দিন অতিবাহিত হতে হতে এক সপ্তাহ, দু সপ্তাহ অতিবাহিত হয়ে গেল। রাসূলুল্লাহ তার প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ জনাবে মকা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা আব্দুল্লাহ আবারও মদ পান। নাম তার আলামিন মণ্ডল। যাবে না। আমাদের নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিব হযরত আব্দুল্লাহ আনহুর বেয়াদবি করে ফেলে আল্লাহকে আমি নাজির হব, নাজির হবে আমাদের হবে আমাদের নবী নবী তার জন্য জন্য বদদুয়া দোয়া করো না। আমি রাসূল আমাকে কতটা ভালোবাসে, আমার আমার আব্দুল্লাহ আমাকে কতটা প্যার করে মহাব্বত করে। এ আমার সাহাবারা, জানো না, জানো না, তোমরা জানো না, আমার সাহাবা আব্দুল্লাহ এমন আমল করে, তোমরা কোন সাহাবা সেটা করতে পারো। সাহাবা হযরত আবু বকর, আপনি আব্দুল্লাহ প্রতি এত রাজি খুশি কেন? ও আমাদের নবী যে আরে এক রারে ইবাদত দাড়ি পাল্লার এক পয়সা যদি দেওয়া করলে তা মহাব্বত নবী নবী বললে বললে রাসূলুল্লাহ বাসীরা, তোমরা দেব তোমরা দেব সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার পাগল বলে এ আমার।